নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমি অনিশা, অনিশার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজ কিন্তু বারটা হচ্ছে সোমবার, আর এখন কিন্তু ঘড়ির কাঁটাতে সময় হয়েছে সকাল 6টা। ঘুম থেকে উঠে ফুল তুলে নিয়েছি আগে, তারপর কিন্তু নিজেকে একটু ফ্রেশ করে নিয়ে এই যে বাসি কাজে হাত লাগিয়েছি। আগে উঠানে ছড়াটা দিয়ে নিলাম, গোবর ছড়া, তারপর কিন্তু এখানে ওই যে গোবর জল দিয়ে একটু গোল করে লেপে নিচ্ছি। তারপর কিন্তু এই দিকে ওই যে উঠানটাও ঝাড় দিয়ে নিচ্ছি। আর আমার পেছনে দেখতে পাচ্ছেন যে আমার শ্বশুরমশাই আমাদের দোকানটা খুলছেন। কি বলুন তো, এই যে এরকম একটা গার্জেন যদি প্রত্যেকটা বাড়িতে থাকে তাহলে কিন্তু সেই বাড়ির ছেলের মাথার চাপ অনেকটা কমে। সত্যি বাবানের পাপার এই যে ঘুম থেকে উঠে দোকান খোলার চাপটা থাকে না। এই দোকান খোলার কাজটা কিন্তু আমার শ্বশুরমশাই করে থাকেন, আর যখন বাড়ি না থাকেন তখন কিন্তু বাবানের পাপা করে। কিন্তু ওর ওই যে প্রতিদিন সকালবেলায় তাড়াহুড়ো করে কিন্তু দোকানটা খোলার কাজটা থাকে না। এই দিক থেকে কিন্তু ও অনেকটা নিশ্চিন্ত থাকে যে সকালবেলা উঠে আমার শ্বশুরমশাই দোকান খুলে দোকানে বাসি কাজকর্ম করে নিয়ে দোকানে একটু ফুল জল দিয়ে নিয়ে তারপরে কিন্তু বাবানের পাপা উঠে ওই যে ব্রাশ ট্রাশ করে নিয়ে কিন্তু ও কিন্তু দোকানে ফ্রেশ হয়ে তারপরে দোকানে বসে। এই জিনিসটা দিক থেকে ও অনেকটাই হেল্প পায়। আর কি বলো তো, এরকম একটা গার্জেন যদি মাথার উপর থাকে না, ওই যে বট গাছের ছায়ার মতন হয় এরকম গার্জেন, জানেন তো। আর এইদিকে কিন্তু ওই যে উঠানটা ঝাড় দিয়ে নিয়ে আমি চলে এসেছি বাসনগুলো ধুয়ে বাসনগুলো রেখে দিচ্ছি। আর আমার পেছনে একটা তাঁবু দিয়ে কিছু ঢাকা দেখতে পাচ্ছেন, সেটাও কিন্তু একটা জিনিস। আমরা এই যে কিছুদিন হচ্ছে আমরা এটা নিয়েছি, মানে কালকে এটা নিয়েছি, আজ কিন্তু এটার পুজো দিতে যাবো। তোমরা হয়তো ফার্স্টেই অনেকে দেখেছো, আর যারা যারা বুঝতে পেরেছো তারা প্লিজ কমেন্ট করে আমাকে জানিও এটা কি হতে পারে। তো এখানে বাসনগুলো রেখে দিয়ে নিয়ে আমি চলে এসেছি ঘরে। ঘরে এসে ঘরের কাজগুলো করে নিচ্ছি। ওই যে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, তারপর কিন্তু ঘরটা মুছেও নেব। ওই যে তোমাদেরকে বলছিলাম যে মাথার ওপর যদি বট গাছের মতন একটা ছায়া আসে না, তাহলে ছোটোখাটো ঝড় বা বিপত্তি এগুলো কিন্তু আমাদেরকে ছুঁতে পারে না। সেরকমই কিন্তু প্রত্যেকটা বাড়ির শ্বশুর শাশুড়ি বা প্রত্যেকটা বাড়ির মা বাবা এরকম হয়ে থাকেন। হয়তো শ্বশুর শাশুড়ির সঙ্গে অনেক রকম ঝামেলা অশান্তি থাকতেই পারে, কারণ দুটো বাসন যদি এক জায়গায় থাকে আওয়াজ কিন্তু হয়েই থাকে। তো সেটা নিয়ে কোনো কিছু মনে না করে, সেটা নিয়ে ধরে না রেখে এইভাবে যদি মানিয়ে নিয়ে চলা যায় না, সংসারটা বেশ সুখেরই হয় কিন্তু। আর আমাদের মেয়েদের জীবন কিন্তু মানিয়ে নিয়েই চলতে হয়। প্রত্যেকটা সময় প্রত্যেকটা পদক্ষেপেই কিন্তু আমাদের মেয়েদেরকে মানিয়ে চলতে হয়। আর এই বটগাছের মতন ছায়াগুলো থাকে বলেই কিন্তু আমরা নিরাপদে থাকি, জানো তো।
আমাদের অনেক সময় রাগ হয়, অভিমান হয় মা বাবার ওপর, তখন কিন্তু মনে হয় যদি এনারা না থাকতো ভালো হতো। কিন্তু পরে কিছু কিছু ক্ষেত্রে ভেবে দেখতে গেলে কিন্তু ওনাদের জন্যেই কিন্তু আমরা এত বড় হয়ে উঠছি, ওনাদের জন্যেই কিন্তু আমরা ভালোভাবে জীবনযাপন করছি। এদিকে ওই যে কালকের কিছু বাসি জামা কাপড় ছিল সেগুলো কিন্তু ছাদে এসে মেলে দিচ্ছি। আর কি বলো তো, ঘর মোছাটা আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, ঘরটা ঝাড়ু লাগিয়ে না ঘরটাও মুছে নিয়েছি। আর এদিকে ওই যে জামা কাপড়গুলো মেলে দিচ্ছি, কালকে ভেজা জামা কাপড় ছিল, আর কদিন তো বেশ রোদ্দুর দিচ্ছে, তারপর কিন্তু আবার ওই যে নাকি বৃষ্টি হওয়ারও সম্ভাবনা আছে, তাই যত দূর পাচ্ছি চেষ্টা করছি জামা কাপড়গুলো ধুয়ে ফেলার। ওই যে তারপর কিন্তু বাসি কাপড় ছেড়ে গা হাত পা ধুয়ে ঠাকুর পুজোটাও দিয়ে নিয়েছি, জানো তো, ঘরের ঠাকুর পুজোটা দিয়ে নিয়ে ছেলের খাবার করব। একটুখানি ঘি দিয়ে নিলাম, ঘি দিয়ে একটু সুজি দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি সুজিটা। তার ভেতর একটুখানি এই যে তাল মিশ্রিও দিয়ে দিচ্ছি। আর আমি তো বাবানের খাবারে ম্যাক্সিমাম তাল মিশ্রি ইউজ করি, চিনিটা খুব একটা ইউজ করি না। হ্যাঁ, অবশ্য তাল মিশ্রিটা যদি ঘরে না থাকে, দোকানে না যায়, তখন কিন্তু ওই যে ঘরে চিনি থাকলে চিনিটাই দিয়ে দিই। তারপর কিন্তু ওই যে দুধটাও দিয়ে দিলাম, দুধটা দিয়ে ভালো করে এখানে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তারপরে এই যে হয়ে গেছে তৈরি ওর খাবারটা, তারপর কিন্তু ওর খাবারটাও এখানে ঢেলে নিচ্ছি। আর কিন্তু আমার বাবান কিন্তু উঠে পড়েছে, জানো তো। আমার বাবান এসে আমি এখানে ওর খাবারটা বাড়ছি আর ও এসে আমার সাইডে দাঁড়িয়ে আছে। এই দেখো, ওকে কিন্তু ওই যে টেবিলটা পরিষ্কার করা হয়েছে, টেবিলটার কভারটা না ফেলে দিয়েছি, কারণ ছিঁড়ে গেছিলো, তাই ওর উপর শুয়েছিল, মানে মাথাটা রেখে দিয়েছিল। এইদিকে আমার সঙ্গে কথা বলছিল। তারপর কিন্তু অনেকটা টাইম পেরিয়ে গেছে। এইদিকে বাবানের পাপা স্নান সেরেছে, আমিও স্নান, মানে আমার তো আগেই স্নান হয়ে গেছিলো, তারপর আমি একবার স্নান করে নিয়েছি, যেহেতু পুজো দিতে যাবো। আমরা যাব হচ্ছে লোকনাথ মন্দিরে পুজো করতে। এই যে আমাদের গাড়ি, মানে টোটো নেওয়া হয়েছে, বাবানের পাপা টোটো নিয়েছে জল দেওয়ার জন্য, কারণ ও বাইকে করে যখন জল দেয় না ওর প্রচুর কষ্ট হয়ে যায়। সেই কারণে কিন্তু অনেক দিন ধরে ইচ্ছা ছিল টোটো নেবে টোটো নেবে, তো আজকে নিয়েই নিল। মানে আজকে না, কালকে নেওয়া হয়েছে আর কি, রবিবারে নেওয়া হয়েছে টোটোটা। তো তারপর আমরা এই যে পুজো দিতে যাচ্ছি আজকে সোমবারে। আর আজকে এত ভালো একটা দিন না, মানে আমরা জানতামই না এত ভালো একটা দিন। তো সোমবার ছিল সেই কারণে গেছিলাম মন্দিরে। মন্দিরে গিয়ে দেখলাম আজকে অন্নপ্রাশনের ডেট আছে, পুজোর ডেট আছে, তো খুব ভালো লাগছিলো। আর এখান থেকে ওই যে গাড়ি সাজানোর জন্য কয়েকটা ওই যে ইয়ে নেওয়া হয়েছে, ওগুলোকে কি বলে জানি না আমি ঠিক, ওই জুলফু জুলফু অভ্র অভ্র টাইপের। আর এখানে কিন্তু পুজোর জিনিসপত্র নেওয়া হচ্ছিলো, ওই মন্দিরে গিয়ে লাগবে চেলি, তারপর তোমার মালা, যা যা লাগবে আর কি, সেই সব নিয়ে নেওয়া হয়েছে এখানে। আর নিয়ে যে প্যাকেট করে দিচ্ছিলেন। তো তারপর এখান থেকে বেরিয়েছি, এই যে রোডে উঠেছি, রোডে উঠে কিন্তু মন্দিরে ঢুকবো। আর আমাদের মন্দিরটা কিন্তু একেবারেই কাছাকাছি, মানে আমাদের ধুবুলিয়ার একদম রোডের সাইডেই কিন্তু আমাদের এই মন্দিরটা, বাজারের ভেতরেই আর কি। তো মন্দিরের ভেতর যাচ্ছি, এখানে গিয়ে তো দেখলাম প্রচুর ভিড়, পুজোর ভোগ লাগিয়েছে আর কি ঠাকুরকে দেখলাম। দেখো এখানে পর্দা দেওয়া রয়েছে, তারপর কিন্তু পর্দাটা সরিয়ে দেবে। এখন যেহেতু ভোগ দিয়েছে সেই কারণে কিন্তু পর্দাটা দিয়ে দিয়েছিল।
তারপর এখানে আমি ওই যে এইগুলো লাগিয়ে দিচ্ছি। আর এই ভিডিওটা না বাবানের পাপা করে দিয়েছিল, কিন্তু কি বলতো ওই যে পুরোটা না শেড দিয়ে ঘেরা, সেই কারণে কিন্তু টিনের শেড দিয়ে ঘেরা, সেই কারণে খুব একটা ভালো আলো আসছিল না বলে মানে ভিডিওটা স্পষ্ট হয়নি আর কি। তবে যতটা পেরেছে বাবানের পাপা আমাকে করে দিয়েছে। আর এখানে সাইডে আছে কিন্তু একটা শিবের মন্দির, সেটাই তোমাকে দেখাচ্ছিলাম। এখানে অনেকেই বসেছিল, পুজো দিতে এসেছিলেন তারা। আর এখানে এই যে একজন ব্রাহ্মণও বসেছিলেন উনি পুজো করার জন্য। আর এই যে আমাদের ভোলানাথ, আর আমি কিন্তু এখানে একটু ভোলানাথকে প্রণাম করে নিলাম, মানে ভেতরে আর ঢুকলাম না, এখানেই প্রণামটা করলাম। করে এই যে পাশে ইনি বসে আছেন। আর সামনে ভেতরে না কিছু ছোটো ছোটো শিবলিঙ্গও ছিল দেখলাম ওইখানে। আর এই শিবলিঙ্গটাই কিন্তু যখন এই শ্রাবণ মাসে প্রচুর ভিড় হয় শুনেছি, আমি এখনও দেখিনি। আর এখানে এই যে লোকনাথ বাবা দেখতে পাচ্ছ, লোকনাথ দেব, তিনটে লোকনাথের মূর্তি আছে এর ভিতরে, আরও ছোট ছোট মূর্তিও আছে। আর এখানে পুজো দেওয়ার জন্য টিকিট করতে হচ্ছিলো, আর বাবানের নামেই না টিকিটটা করা হয়েছে। বাবানের পাপা দেখলাম সব কিছু বাবানের নামেই করছিল। গাড়ির পুজোটাও বাবানের নামেই দেওয়া হচ্ছিলো, কিন্তু ব্রাহ্মণ বললেন যেহেতু তুমি গাড়িটা চালাবে তোমার নামেই পুজো হবে, যেহেতু ওই যে বিপদ নাশ করার একটা মন্ত্র আছে নাকি বললেন উনি, সেই মন্ত্রটা উচ্চারণ হবে, সেটা সেহেতু তোমার নামেই হবে। সে কারণে বাবানের পাপার নাম পরে বললো, আগে বাবানের নামই কিন্তু বলা হয়েছিল। তারপরে এখানে এই যে গাছ আছে, নিম গাছ একটা, এই নিম গাছটায় কিন্তু প্রচুর ভাড়া বাঁধা হয় জানো তো। ওই যে যারা যেরকম মানসিক করে সেরকম ভাড়া বেঁধে রেখে যায়, তারপর মানসিকগুলো পূর্ণ হলে কিন্তু আবার খুলেও দিয়ে যায়। তারপর কিন্তু এখানে ওই যে সবাইকে প্রসাদ দেওয়া হচ্ছিলো, এখানে পুজোটা কমপ্লিট হয়ে গেছে। তারপর এখান থেকে সব প্রসাদগুলো নিয়ে যাচ্ছিলেন, নিয়ে গিয়ে প্রসাদগুলো কিন্তু আমাদের সকলকে এখানে দিচ্ছিলেন। আর এখানে কিন্তু সকলকে প্রসাদ দেওয়া হচ্ছিলো, সেই প্রসাদটাও নিয়ে নিয়েছি আমি, কিন্তু না প্রসাদটা খাইনি, কারণ এখনও তো গাড়ির পুজোটা দেওয়া হয়নি। প্রসাদটা নিয়ে আমরা সাইডে রেখে দিয়েছিলাম, রেখে কিন্তু এখানে এই যে গাড়ির পুজোটা দিতে চলে এসেছে ব্রাহ্মণ, মানে ঘরের পুজোটা কমপ্লিট করে আগে, মানে মন্দিরের পুজোটা কমপ্লিট করে আগে আমাদের গাড়ির পুজোটাই দিতে এসেছিলো। তো তারপরে এখানে যে গঙ্গা জল ছিটিয়ে দিচ্ছিলো, কারণ এখানে লোকনাথ দেবকে বসাবেন, তারপরে কিন্তু পুজোটা করবেন। এখানে একটা পিতলের লোকনাথ দেব আছে, ওনাকে কিন্তু এখানে গাড়িতে বসিয়ে তারপরে পুজোটা হবে। তারপর কিন্তু এখানে যে লোকনাথ দেবকে বসাচ্ছেন গাড়ির সিটে, তারপর কিন্তু এখানে বসিয়ে ওনাকে পুজো করবেন।
আমাদের গাড়িতে যখন পুজো হচ্ছিল, এই যে অনেকে এসে কিন্তু প্রণাম করছিল আর জিজ্ঞেস করছিল এটা কী ঠাকুর, এটা কী ঠাকুরের পুজো হচ্ছে। কারণ ঠাকুরের মুখ মানে ঠাকুরকে না কাপড় দিয়ে ঢাকা ছিল, ওনাকে জামা পরানো ছিল, খুব একটা বোঝা যাচ্ছিল না। সে কারণে অনেকেই জিজ্ঞাসা করছিল কী ঠাকুর। তারপর এখানে ওই যে ঠাকুরকে আরতি করা হচ্ছে। এখানে কিন্তু আমাদের বলেছিল মোমবাতি নিয়ে আসতে, আর না আমাদেরকে একটু লেবু আনতে বলা হয়েছিল, কিন্তু লেবুটা না আমরা ভুলে গেছিলাম লেবুটা নিয়ে যাওয়ার কথাই। তারপর বললো ঠিক আছে লাগবে না লেবু, লেবু আর দরকার নেই, ওনারা এমনি এখানে এই পুজোটা করে দেবেন, যা যা এনেছো সেইগুলো দিয়েই হয়ে যাবে। তো তারপর এখানে এই যে ছোট্ট একটা চেলি কাপ গামছা বলে যেটাকে, এটাই কিন্তু ওই যে ফুল নিয়ে ওই যে বিপদ নাশ যে মন্ত্রটা, সেই মন্ত্রটা কিন্তু উনি যখন পড়ছিলেন তখনই বলেছিলেন যে ওনার নামটা বলতে, মানে বাবানের পাপার নামটা বলতে এখানে। তারপর কিন্তু এই যে এখানে উনি ওই গাড়িতে বেঁধে দিলেন এইটা। তারপর এখানে প্রসাদ দিয়েছিলেন। আর আমাদের একটা মালসাও নেওয়া হয়েছিল, টিকিট কেটেই মালসাটা নেওয়া হয়েছিল, 101 টাকা দেওয়া হয়েছিল এই কারণে। মালসাটা নিয়েছিল 101 টাকা। আর এখানে এই যে প্রসাদটা নিয়ে তো বাবান নাড়াচাড়া করছে। আর এই যে আমরা বেরোচ্ছি, বাবানের পাপা পুজো দেওয়ার পর প্রথমেই বাবানের পাপা এই যে টোটো চালালো। তো প্রথমে তো আমি বলছিলাম দেখো সাবধানে, কিন্তু ও দেখলাম পুরোপুরি পুরো ভালোভাবে টোটোটা বের করেছে। আর ওকে কিন্তু শেখাতে হয়নি, মানে ও দেখেছে, দেখাতে তো লাগেই, কারণ প্রথমে একটা জিনিস সবাইকে দেখেই আমরা শিখি, আমরা কিন্তু হুট করে শিখে যাই না। তো সেরকমই ও কিন্তু একবারে এই যে বের করেছে। তো এখানে আমি কথা বলছিলাম আমার একটা দেওরের সঙ্গে। আর এই যে প্রসাদ নিয়ে চলে এসেছি বাড়িতে। তো কয়েকজনকে প্রসাদ দিতে হবে আশেপাশে, তাহলে আমি সকলকে প্রসাদটা দিয়ে আসি। আর তোমাদের থেকে এখানেই বিদায় নেব। দেখা হবে আবারও কোনো নতুন ভিডিওর সঙ্গে নতুন কোনো সকালে। ততক্ষণ কিন্তু তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো ও সাবধানে থেকো। আর হ্যাঁ, যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর যদি ইচ্ছে হয় বা ভালো লাগে আমার প্রতিদিনের ভিডিও দেখতে বা আমার প্রতিদিনকার লাইফস্টাইল কীভাবে আমি জীবনযাপন করি সেগুলো দেখতে, তবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো।